সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি কোম্পানি ইনকিউবেটর নির্মাতা popular incubator. আপনারা যে স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ডিম থেকে বাচ্চা ফোটানোর সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিন আপনার হাঁস, মুরগি, টার্কি, কোয়েল সকল ধরনের বীজ ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন সাইজের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। অনেকে চাচ্ছেন ঘরোয়াভাবে 20 পিস, 50 পিস অথবা 100 পিস ডিম থেকে বাচ্চা ফুটাতে চান, তাহলে আপনারা আমাদের থেকে যে কোনো সাইজের ইনকিউবেটর মেশিন সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন এবং হোম ডেলিভারি। শুরুতেই আমি আপনাদেরকে একটি মেশিন দেখাবো, সেটি হলো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বেশি বিক্রিত একটি মেশিন, সেটি হলো 50 ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটি হলো এসিডিসি 50 ডিমের মেশিন। এই মেশিনটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে সবচেয়ে উন্নত মানের কন্ট্রোলার এসির জন্য W3001 এবং ডিসির জন্য ব্যবহার করা হয়েছে W1209। এই মেশিনগুলো ডাবল কন্ট্রোলার এসি ডিসি কারেন্টে চালাতে পারবেন, প্লাস যে কোনো 12 ভোল্টের ব্যাটারির সাথে আপনি সংযোগ দিয়ে মেশিনটি চালাতে পারবেন। সাথে রয়েছে একটি পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার। এখানে দেখতে পাচ্ছেন একটি আর্দ্রতা মাপার জন্য একটি হাইগ্রোমিটার। এটার মাধ্যমে আপনি ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা প্লাস আর্দ্রতা দেখে পরিমাপ করতে পারবেন। এখানে রয়েছে এসির জন্য টুপিন প্লাগ এবং ডিসির জন্য দুটি ব্যাটারি ক্লিপ। এই মেশিনটি সুন্দরভাবে আমাদের দক্ষ কারিগর দ্বারা সম্পূর্ণ সেট আপ করে তৈরি করা হয়েছে। এই মেশিনের ভিতরে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলো কত সুন্দর করে আমরা সম্পূর্ণ দক্ষ কারিগর দ্বারা মেশিনগুলো তৈরি করেছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মেশিন 1 বছর কন্ট্রোলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং সার্বক্ষণিক আমরা অনলাইনের মাধ্যমে হেল্প করে থাকি। তো দর্শক বন্ধুরা, ভিতরে এখানে একটি ভাল্বের জন্য একটি হোল্ডার ইউজ করা হয়েছে, ভালো মানে একটি হোল্ডার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি 40-এর অথবা একটি 60-এর একটি লাল ভাল্ব ইউজ করবেন। সাথে রয়েছে একটি সবচেয়ে ভালো মানে একটা হাই স্পিড ফ্যান এবং উন্নত মানের ফ্যান, 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান। এই ফ্যানটির কাজ হলো ইনকিউবেটরের ভিতরে সকল জায়গায় ডিমে তাপমাত্রা ছড়িয়ে দেবেন। এখানে রয়েছে একটি ডিসির জন্য একটি ডিসি বাল্ব। যখন আপনার কারেন্ট চলে যাবে তখন আপনি ব্যাটারির সাথে সংযোগ দিয়ে আপনি এই ইনকিউবেটরের ভিতরে লাইট অটোমেটিকলি অন হয়ে যাবে। এখানে ডাবল কন্ট্রোলার রয়েছে, এটার মাধ্যমে আপনি তাপমাত্রা দেখতে পারবেন এসির জন্য, আর এখানে দেখতে পারবেন ডিসির জন্য তাপমাত্রা কত রয়েছে। এই মেশিনটি সম্পূর্ণ তাপমাত্রা টেম্পারেচার অটোমেটিকলি কাজ করবে। শুধু আপনাদের কাজ হলো দিনে 2 থেকে 3 বার ডিমগুলো একটু ঘুরিয়ে দেওয়া এবং ছোট্ট একটা পানি পাত্রে এখানে রেখে দেবেন বাল্বের নিচে বরাবর। এবং মেশিনটি কীভাবে আপনি পরিচালনা করবেন সেজন্য আমাদের কোম্পানি থেকে একটি ইউজার ম্যানুয়াল একটি চার্ট দেওয়া আছে। এই চার্টটি আপনারা পরে সহজেই আপনার ইনকিউবেটর মেশিন পরিচালনা করতে পারবেন।
এবং আমাদের রয়েছে সর্বক্ষণিক গাইডলাইন পরামর্শ, ইমো হোয়াটসঅ্যাপ আপনি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধু, এরকম যাদের ৫০ ডিম, ৮০ ডিম, ১০০ ডিম আপনাদের চাহিদা অনুযায়ী ঘরে বসে অর্ডার করে আপনারা পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ইনকিউবেটর মেশিন রয়েছে। যাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটি বেস্ট ইনকিউবেটর মেশিন প্রয়োজন, এখনও যোগাযোগ করুন popular incubator প্রতিষ্ঠানে। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন এবং হোম ডেলিভারি সংগ্রহ করতে পারবেন। আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটি পার্টস দিয়ে প্রত্যেকটা মেশিন আমরা তৈরি করে থাকি। বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান popular incubator, সকলেই জানেন। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে প্রতিটি কাস্টমারকে ভালো মানের ইনকিউবেটর মেশিন দিয়ে আসছি এবং তার পাশাপাশি সঠিক পরামর্শ দিয়ে আসতেছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য এটি, যাতে আমার সকল খামারি ভাই বন্ধুরা তারা মেশিন থেকে ভালো একটা রেজাল্ট পায়, আমরা সেই কামনা করতেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।